ফাটায় দাও। করে করে চুদে চুদে ভোদা ফাটাবা। হুম?
কেন ফাটালে কি সমস্যা আছে তোর কোনো?
না, সমস্যা নেই, এই ফোনে কোনো সমস্যা নেই, কিন্তু বাস্তবে সমস্যা আছে কিন্তু,
ও,
বুঝছো?
বাস্তবে কি হবে?
বাস্তবে ফাটাও না প্লিজ, তাহলে তো আমি কষ্ট পাবো না।
ফাইটে তো যাইতে পারে, কারণ যদি তুই ইনটেক মানে হয়ে থাকিস, হ্যাঁ,
হুম।
তাহলে তো ফাটবে। আর যদি তুই সেরকম হয়ে থাকিস তাহলে তো ফাটবে না।
তোমার কষ্ট হবে না ফাটলে সোনা?
হুম।
রক্ত বেরো যাবে। রক্ত নাই বেরোলে কিন্তু অনেক করলে তো অবশ্যই কষ্ট হবে, এটা বোঝাই যাচ্ছে,
হুম।
তাই না?
কষ্ট হলেও আর কি করা যাবে বল?
হুম। হ্যাঁ, তাও ঠিক।
তোর যদি না চুদি তুই কি থাকতে পারবি?
না।
হুম।
আচ্ছা চুদো, তোমার ইচ্ছা মতো চুদো আমাকে, ওকে? আর আমাদের কি বেবি বেবি কি দেরি হবে? কত দেরি?
তুই ভালো করে জানিস, আমি কেমন করে বলবো?
কেন, আমি কি করে বলবো? তোমার ইচ্ছা কি সেটা বলবা, তোমার বেবির ইচ্ছা না ইচ্ছা নেই?
কি বললি?
মানে বেবি তাড়াতাড়ি নেওয়ার ইচ্ছা আছে না ইচ্ছা নেই?
ও, তোর কি মনে হয় যে আমরা বেবি নেবো না?
হ্যাঁ নেবো।
তাড়াতাড়ি নেবো, কারণ ফ্যামিলি ট্যামিলি বাড়াতে হবে না।
না, আমার জামাই ইস্টাবলিশ হবে, তারপরে অত ফ্যামিলি বানানো লাগবে না।
ওকে ঠিক আছে, সমস্যা নেই।
আমরা দুজনই খুব সুন্দর ঘুরবো টুরবো, অনেক মজা করবো।
হুম, সমস্যা নেই।
একটা বেবি থাকবে লাইফে, একটা একটা।
হুম, তাই?
হুম। কেন, তোমার কয়টা ইচ্ছা?
না, আমারও বেশি ইচ্ছা নেই, একটা হলেই হবে।
হুম।
শুধু বেবির মাটারে চুদতে পারলেই হলো।
বেবি হলে আর চুদতে পারবে না।
কেন?
বেবি না হলে আবার চুদে কি করে রে? তাহলে ওইটা তোমার পেটের মধ্যে যখন থাকবে তখন আমাকে তুমি করতে পারবে না।
কি? হুম, তো তখন আমি কি করবো? আমি অন্য কারোর কাছে যাবো?
তাহলে আমি কি করব? তোমার বেবিও থাকবে, তুমিও ই করবে, এটা তো হবে না।
বেবি যখন হবে তারপরে তো করতে পারবো, তাই না?
হ্যাঁ, তারপরে করতে পারবা।
হুম। আচ্ছা, তো ভোদাটা কেমন এখন রে?
হুম। দুধটা মোটামুটি বড় আছে, পয়সা আছে, লোমে ভরা আছে।
লোমে ভরা?
হুম।
আল্লাহ,
অল্প ছোট ছোট।
এটা কথা বললি?
কে?
এটা কথা বললে আমাকে?
বলো।
তো পুরো শরীরটা আমার এখনই চাই।
নাও।
কি?
নাও, পুরো শরীরটাই তো তোমার।
কোনটা কোনটা আমাকে দিবি বল?
সবই তোমার।
আবার উল্টা পাল্টা পেশাল পারিস।
আমার চোখ তোমার, আমার ঠোঁট তোমার, আমার মন তোমার, প্রধানত আমার মন তোমার, তারপরে আমার শরীরে যা কিছু আছে সব তোমার।